বন্ধুত্ব। সব অধিকার থেকে সবচেয়ে মূল্যবান অধিকার হল বন্ধুত্ব। বন্ধুত্ব আর মানবিকতা আজও পুরোপুরি হারিয়ে যায়নি। মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া একজন ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে যায়। ফায়ার ব্রিগেডের এক অফিসার তাকে থামিয়ে বলেন, "এর কোনো লাভ নেই, তোমার বন্ধু মারা গেছে।" তবু ছাত্রটি দৌড়ে যায় বন্ধুর কাছে। সে ফিরিয়ে আনে তার বন্ধুর নিথর দেহ। ফায়ার ব্রিগেডের অফিসার হতাশ হয়ে বলে, "আমি তো বলেছিলাম সে মারা গেছে।" ছাত্রটি চোখ ভেজা কণ্ঠে উত্তর দেয়, "না স্যার, এটা মূল্যহীন ছিল না। আমি যখন ওর কাছে যাই, সে তখনও বেঁচে ছিল। আমাকে দেখে সে হেসে বলে, আমি জানতাম তুমি আসবে।" বন্ধুত্ব মানে শুধু হাসি খুশি দিন নয়। বন্ধু মানে সেই মানুষ যে মৃত্যুর মুখে দাঁড়িয়েও জানে সে আসবেই, আমাকে ফেলে যাবে না। এমন বন্ধুত্ব টাকা দিয়ে কেনা যায় না, এটা হৃদয়ে গড়ে ওঠে, বিশ্বাস আর ভালোবাসায় বাঁচে। হয়তো সে আর নেই, তবু সে জেনে গেছে, শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি একা ছিলাম না।